কোন সারা শব্দ পেয়েছি না কি হলো না কেন কি সর্বনাশ হয়ে গেছে মা বাবাকে তো মা বাবা যদি চা খেতে বেগুন বেগুন গাছ নাই নিশ্চয়ই কিছু না কিছু একটা হয়েছে মা

হইতে পারে তোদের বাড়ি কিন্তু এখন আর নেই গো তোর বাবা আমাকে বিক্রি করে দিয়েছে বাড়ি কিসের লাগে কি এমন অভাব কইলা আমার বাবা তাই তোমাকে বাড়ি বিক্রি করে দিল অভাবে নয় রে স্বভাবে বিক্রি করেছে তোর বাবা বাড়ি কেন কি স্বভাব হইলো আমার বাবার তোর বাবা 30 টাকার ওই ডিয়ার লটারিতে 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ পেয়েছে রে তাই নাকি দেখো আমার শ্বশুর 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ পেয়েছে আরে হ্যাঁ গো তোমার শ্বশুর 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ পেয়েছে দিয়ে এই বাড়িটা আমাকে বিক্রি করে দিয়ে ওই রাস্তার ওপিটে দুই বিঘে জায়গা কিনে দেখো গো খুব সুন্দর একটা বাড়ি বানিয়েছে তাই নাকি আপনি সত্যি বলছেন আরে হ্যাঁ গো হ্যাঁ আমি সত্যি বলছি

এই দেখুন না তিলক বাবু আপনার ছেলে বৌমার আমাকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছিল আমাকে নাকি বলছে আপনাকে আমি মার্ডার করে দিয়েছি মুখে বালিশ দিয়ে ওরা বাচ্চা ছেলে হয়তো ভুলে বলে ফেলেছে আপনি যান মুরুল আপনি যান আচ্ছা ঠিক আছে এই দেখো বৌমা তোমার শ্বশুরকে দেখে নাও পরে আবার আমার দোষ দিও না যেন না না আপনারা কি দোষ বুঝান আপনি যান বাবা তুমি তো একবারে মহারাজা হয়ে গেছো মনে হচ্ছে যা বাড়ি করেছো বাবা একবারে ঝিলিক পিলিক মারছো তো বাড়িতে আরে হ্যাঁ আরে আয় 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 উঠাই ভিতর দুটাই বৌরে বাবা বড় কি কাজ করে রে বড় হঠাৎ করে বড় লোক হয়ে গেছে তো তাই তো দেখছি গো আরে ও বোমা ওই পেছনে দাঁড়িয়ে আছে ওটা কি তোমার মা নাকি হে বাবা ওই তাই আরে ও হে যাই বিয়াই যাই যাই গো তোমার মাথায় টাক পড়ে গিয়েছে কেন ওটা শুক টাক শুক টাক বিয়ান শুক তাই না কি ওটা শুক টাক হ্যাঁ বিয়ান শুক ওটা শুক টাক টাক সময় হলে বুঝতে পারবি যা বে যা ঘরে গিয়ে বে পত্র লাগা যাব কৃষ্ণ যা চলো ঘরে ভিতরে চলো বাবা কি কি ঘরের ভিতরে নিচে

দুটো বেগুন আমি বাড়িতে রেখে দিয়ে যাই ভাজি করবো বলে আর ছখানা বেগুন আমি বাজারে নিয়ে যাই ওই ছখানা বেগুন আমি পঁয়ত্রিশ টাকা বিক্রি করে দিয়ে দি পাঁচ টাকা দিয়ে একটা চপ খাই আর ত্রিশ টাকা এক ঘর লটারি কাটি আর লটারি কাটার পরে যাই আমি রাত্রে আটটার সময় আমি যার কাছে লটারি কাটি সে আমার বাড়িতে এসে বলছে তোমার ফার্স্ট প্রাইজ হয়ে গেছে আর ওমনি আমার পরনে থেকে বারা ধুতি খুলে গেলো ধুতে ভরে ওরকম কিছুটা ধুতি কেনা খোলা থাকবে ধুতিটা গিট মেরে পরে আবার ঘুমলাম টাকাটা তারপর দিন সকালে গিয়ে কাউন্টারে গিয়ে ভাঙিয়ে আনলাম

বেশি বড় বড় কথা মানে চুপ করে বসগা খাটের উপরে গিয়ে চলো গো বিয়ান চলো আমার চলো একবার দেখো গো চলো বাবা হঠাৎ করে বড় লোক তো বউ গো আমি দারুণ খুশি খুশি যখন তাহলে চলো একবার খাটের উপরে লটুন খাটে করি এখন নয় রাত হোক হবে দূর কাবা কুকুর বিচি তোর খাটে রাতেই খাটি হোক নাকি দিন একবার অসুবিধা কি মুখ পুরো কি কেমন লাগে বলো ঘরটাকে সেটাই তো দেখছি বিয়ান ঘর তো লয় যেন হচ্ছে রাজমহল তাহলে বিয়ান আজ থেকে আমি রাজা তুমি রানী কিন্তু বিয়াই আমি কি 12 মাস থাকতে পারবো না বিয়াই এ কি কুলক কথা বিয়ান থাকতে পারবে না মানে জমাই বাইতে যদি আমি থাকি লোকে কি বলবি বলো তো বিয়াই আরে লোকের কথা বাদ দাও ছাই লোকের সাথে কি সাত আজকে তুমি আমার ছেলের শাশুড়ি হয়ে আছো কালকে তো তুমি আমার ছেলের শাশুড়ি হয়ে থাকবে না কালকে তুমি আমার বউ হয়ে যাবে তোমাকে নিয়ে আমি বিয়ে করব কালকে জিনিসটা কি শোভা পাবে বিয়াই তুমি যদি আমাকে বিয়ে করো বিয়ান তোমার এই সুন্দর হামাল দিসার রূপ আমাকে পাগল করে দিয়েছে বিয়ান পুরো অন্তরটাকে পুড়িয়ে তুমি আমাকে ছেড়ে আমি আট বছর নিয়ে আমি আছি আর তুমি আমার ছেলের শাশুড়ি আবার এই দিকে আমার টাটকা বিয়ান হচ্ছে তুমি আর তোমার এত সুন্দর রূপ আমি কি করে তোমাকে ছেড়ে দি বলতো আর তোমার ওখানে না আছে স্বামী না আছে কোনো সংসার তুমি ওখানে যেই বাকি করবে ও পুরনো ভাঙাচোরা বাড়ি আছে ও চলে যায় যা গো নিয়ে তোমার দরকার নাই তোমার এই সুন্দর ঘরে তুমি একাই থাকবে আমার মেয়ের কাছে আমি কি বলবো তাহলে বলো তো আমার মেয়ে যদি জানতে চাই মা তুমি এই কাজ করলে কেন তাহলে আমি কি করবো বলো বিয়ান তুমি একদম খাবড়িও না আমি আছি তো আজকে তুমি আমার বিয়ান কালকে আর বিয়ান থাকবে না কালকে তুমি আমার বউ হয়ে যাবে সেটাই তো চিন্তা হচ্ছে বিয়ান মেয়েকে কি বলবো আমি বিয়ান সে সব নিয়ে তোমার কোনো চিন্তা নেই কো তোমার মেয়েকে কে কালকে 5000 টাকা দেবো শপিং করতে যাবে সব ভুলে যাবে আর বাড়িটাও খালি হয়ে যাবে আর তোমার তারমতে বিয়েটা করে নেবো তখন কি বলছো বিয়ান হবে না ঠিক আছে তুমি যখন বলছো তাই হবে

আর কদিন পরে তো তোমার ওইখানে আমি ভয় লাগছে গো আমার ভয় কে আমার আমি তো আছি কি দেখছো ওইভাবে বিয়ান তোমাকে সব পুরুষ মানুষের কি হ্যাঁ গো আমার নারকেল বেগম